আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে ফ্রেমটা দেখতেছেন, এই ফ্রেমের মধ্যে দেখবেন বলে অনেকগুলো প্লাস্টিকের কুইন কেস আছে। আসলে আমরা যারা খামারি আছি, আমাদের যেসব বক্সে রানী থাকে না, আমরা এভাবে এই যে একটা রানী বের হয়েছে,
সবগুলোতেই বেরিয়েছে।
আমাদের এই যে প্লাস্টিকের কুইন কেসগুলো দেখতেছেন, এর প্রতিটার মধ্যে একটা করে রানী আছে। এটা আমরা আধুনিক প্রযুক্তির মাধ্যমে একটা বাক্সে থেকে অনেকগুলো রানী জন্ম দিয়েছি। এখন এই রানীগুলো আমাদের যেসব বক্সে রানী নাই, যেসব বক্সে রানী নাই, সেই সব বক্সে প্রত্যেকটা একটা করে রানী দিয়ে দেব, যেন যে বক্সে রানী নাই সেই বক্স মিট হয়ে আপনার ডিম উৎপাদন করে মৌমাছির ইয়াটা ঠিক রাখতে পারে। এই যে দেখতেছেন, এটার মধ্যে কিন্তু রানী আছে। এখন দেখেন আমরা কিভাবে একটি বক্স থেকে আরেকটি বক্সে রানী দেই। আচ্ছা ইমন ভাই, এটাই তো রানী নাই না? ওই মেরে যান, তাহলে আলোটা ভালো আসবে।
হ্যাঁ ভাই, এটা তো রানী নেই,
আচ্ছা, এটাতে রানী নাই, আপনি এই কুইন কেস দিয়ে, দর্শক বন্ধুরা আমি তো জানি, শুধু আপনাদের বোঝানোর জন্য আমি প্রশ্ন করবো ইমন ভাইরে, আর ইমন ভাই অ্যান্সার দিবে, যেন আপনাদের বোঝা সহজ হয়। তো এই কুইন কেসের এই রানীটা এর মধ্যে কয়দিন রাখবেন?
এটাতে তো পুরান রানী নাই, রানী মেরে দিছিল। এখন এটার মধ্যে আবার মৌমাছি সেল করছিল, সেলগুলো আমি বাইঙা দিছি, বাইঙা এটা এখানে রাইখা দিব।
জি জি,
রাইখা ধরেন 24 ঘন্টা বা 48 ঘন্টা পরে আমি কুইন কেসটা খুলে দিব,
24 ঘন্টা বা 48।
অথবা 48 ঘন্টা 24 ঘন্টা পরে খুলে দিলেই চলে।
দর্শক বন্ধুরা, এই তথ্যটা কিন্তু ইম্পর্টেন্ট। দেখেন আমরা অন্য বক্স থেকে রানী ওই আনছি, সেই রানীটা এই যে এখানে এভাবে মোমের মধ্যে এভাবে সিট করে দিছি আর কি, গাইরে দিছি। এখন বক্সটা 48 ঘন্টা বা 72 ঘন্টা বা 2 থেকে 3 দিন পর যখন এই রানীটার ঘ্রাণ এই মৌমাছির কাছে পরিচিত হয়ে যাবে, এই মৌমাছিগুলো বুঝতে পারবে যে এটা আমাদের রানী, তখন সাইডে দিলে এই রানীটাকে ওরা মেরে ফেলবে না। কিন্তু এই মুহূর্তে যদি আমরা এই রানীটাকে বক্সের মধ্যে ছেড়ে দেই, তাহলে আক্রমণ করে ওরা রানীটাকে মেরে ফেলবে। এই জন্যই আর কি আমরা কুইন কেস ব্যবহার করি এক বক্সের রানী আর এক বক্সে ব্যবহার করার ক্ষেত্রে। দর্শক বন্ধুরা, আমাদের মূলত প্রতিটি বক্সে রানী থাকে, তারপরেও রানী যখন ডিম দিতে অক্ষম হয়ে যায় বা রানীটা অকার্যকর হয়ে যায়, মধু পড়তেছে, হ্যাঁ, তখন এই কর্মী মৌমাছিগুলো রানীটাকে মেরে দেয়।
পুরানো রানীটাকে মেরে দিয়ে নতুন ভালো রানী তৈরি করার চেষ্টা করে। সেজন্যই আমরা সপ্তাহে অন্তত একটা দিন ভালোভাবে চেক দিয়ে দেখি যে আমাদের রানীটা ঠিক আছে কি না, বা না থাকলে এখন আমাদের কি করতে হবে, বা সাপোর্ট চাইলে সাপোর্ট দিতে হবে। নানান রকম কাজ থাকে। যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা কি কি কাজ করি। তো এবছর সর্ষের মাথায় এসে আমরা তেমন একটা ভিডিও দিই নাই, মূলত ভিডিও করার সময় পাই না, এই জন্যই আর কি ভিডিওগুলো দেয়া হয় না। যারা নতুন চাষে আসেন তারা অবশ্যই এভাবে একটা স্মোকার, এটার নাম হচ্ছে স্মোকার, এরকম একটা স্মোকার কিনে নেবেন এবং কাজ করার আগে একটু হালকা ধোয়া দিয়ে নেবেন, যেন মৌমাছি একটু শান্তশিষ্ট থাকে এবং একটু কম কামড় দেয়। দেখতে পাচ্ছেন মৌমাছিগুলো মধু সংগ্রহ করে খুব দ্রুত বক্সের মধ্যে প্রবেশ করতেছে।